বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি মসজিদ ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আনুমানিক ৫০০ বছরের পুরনো বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটি ঢাকা জেলার বাড্ডা থানাধীন বেরাইদ ইউনিয়নে অবস্থিত। জনশ্রুতি আছে বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটি সুলতানি আমলে নির্মাণ করা হয়। তবে প্রত্নতত্ত্ববিদগণ এই মসজিদটির স্থাপত্য রীতির সাথে নারায়ণগঞ্জের বন্দর শাহী মসজিদের ও সোনারগাঁওয়ের গোয়ালদি শাহী মসজিদের অনেক মিল পাওয়া যায় বলে এটিকে পাক মুঘল যুগের মসজিদ বলে ধারণা করেন। যদিও মসজিদটি নির্মাণের গঠন শ্রেণী সুলতানি আমলের প্রাচীন স্থাপনা বলেই সাক্ষ্য দেয়। বাংলায় সুলতানি আমল দ্বাদশ শতকে শুরু হয়ে শেষ হয়েছিল ১৫৩৮ সালে। বিভিন্ন মাধ্যম থেকে এই মসজিদটির নির্মাণকাল হিসেবে ১৫০৫ সালের উল্লেখ পাওয়া যায়। বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটিতে কোনো প্রাচীন শিলালিপি পাওয়া যায়নি। শিলালিপি পেলে মসজিদটির প্রতিষ্ঠার সঠিক তারিখ এবং প্রতিষ্ঠাতার নাম সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যেত। এই অঞ্চলের প্রবীণদের কাছ থেকে জানা যায়, বংশ পরম্পরায় মুখে মুখে তারা জেনেছেন আলাউদ্দিন হোসেন শাহর ১৪৯৫ সাল থেকে ১৫১৯ সাল আমলে মসজিদটি তৈরি করা হয়েছিল। এক গম্বুজ বিশিষ্ট বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটির আদি উচ্চতা ১৭ ফুট ৬ ইঞ্চি। পুরনো ভবনের ভেতরের আয়তন ১৬ ফুট বাই ১৬ ফুট। মসজিদটির মেঝে ছিল লাল রঙের। পরবর্তী সময়ে ৩ ইঞ্চি পুরো মোজাইক করা হয়। মসজিদটির কেবলা ও গম্বুজ অক্ষত আছে। কেবলার দেয়ালে রয়েছে মেহরাব। আদি মসজিদটির ভেতরে ছিল তিনটি কাতার। তিন কাতারে একসঙ্গে মোট ৩৩ জন মুসল্লি নামাজ আদায় করতে পারতেন। বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটি প্রথম সম্প্রসারণ করা হয় ১৯০৬ সালে। মসজিদটির পূর্ব দিকের দেয়ালে মসজিদে প্রবেশের একটিমাত্র দরজা ছিল। প্রথম পর্যায়ে পূর্ব দিকে ১৬ ফুট বাই ১৬ ফুট বাড়ানো হয়। পরে ৫২ ফুট দৈর্ঘ্য ও ৪৪ ফুট প্রস্থের টিনের ছাউনির বারান্দা নির্মাণ করা হয়। তৃতীয় পর্যায়ে ১৯৮২ সালে মসজিদের উত্তর ও দক্ষিণের আদি দেয়াল ভেঙে উভয় দিকে সম্প্রসারণ করা হয়। পূর্ব দিকের টিনের ছাউনি বারান্দা পাকা করা হয়। ৯০-এর দশকের শুরুতে পুরনো মসজিদটি ভেঙে নতুন করে মসজিদ নির্মাণের প্রস্তাব আসে।
ঐতিহাসিক স্থাপনার গুরুত্ব বিবেচনায় অনেকেই দ্বিমত প্রকাশ করেন এই প্রস্তাবের। পরে বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটির আদি অংশটি অক্ষুণ্ণ রেখে মসজিদটিতে নতুন দোতলা ভবন নির্মাণ করা হয়। বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটি বেরাইদ গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ। ২০০২ সালে বেরাইদ ভূঁইয়াপাড়া জামে মসজিদটিকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়।